আসসালামু আলাইকুম গাইজ, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো যে ভিডিও কি নিয়ে শুরু হতে চলেছে। গাইজ, মূল বিষয়ে যাওয়ার আগে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, আর ভিডিও লম্বা না করে আমরা মূল বিষয়ে চলে যাই।
Okay, let's go.
Guys, তোমাদের এত এত সাপোর্ট এবং ভালোবাসার কারণে আমিও হয়ে গেলাম টিকটকার। আমরা সবাই চাই যে আমাদের ভিডিও ভাইরাল হোক। কন্টিনিউ ভিডিও ছাড়ার পরেও আমাদের ভিডিও ভাইরাল হয় না। আজ থেকে গাইজ তোমাদের ভিডিও ভাইরাল হবে ইনশাআল্লাহ 100%। বাট গাইজ, আমার ভিডিও ভাইরাল হয়েছে, তোমাদের ভিডিও ভাইরাল হবে। তোমরা একটা সেটিং ফলো করো আর কিভাবে ভিডিও আপলোড দিতে হয় সেটা দেখে নাও। যে ধরনের ভিডিও ক্রিয়েট করবা ওই ধরনের ক্যাপশন লিখবা, হ্যাশট্যাগ দিবা ফর you viral, তারপর এডিট কাভারে ট্যাপ দিবা, তারপর তোমাদের মন মতো একটা ফটো সিলেক্ট করে নিবা, তারপরে ব্যাক নিবা, ভিডিও পোস্ট করে দিবা। ভিডিও পোস্ট হয়ে গেলে উপরে 3 ডটে ক্লিক করবা, তারপর সেটিং এন্ড প্রাইভেসিতে ক্লিক করবা, তারপর অ্যাক্টিভিটি সেন্টারে ক্লিক করবা, ওয়াচ স্টোরি যতগুলো ভিডিও দেখছেন সবগুলো ভিডিও ডিলিট করে দিবা। তারপর ফ্রি আপ স্পেসে ক্লিক করতে হবে, তারপর ক্যাচ ক্লিয়ার করতে হবে, ডাউনলোড ক্লিয়ার করতে হবে। 1 ঘন্টা পরে ভিডিও চেক করো, তোমার ভিডিও ভাইরাল হয়ে গেছে। Thank you for watching, সবাইকে ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।